কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাস মিনাল যুলুমাতি ইলান নূর। আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে বলেন, ওগো রাসূল, আপনার উপর যে কিতাব নাজিল করেছে এটি এমন কিতাব যা অন্ধকারের পথের মানুষগুলোকে আলোর পথ দেখায়।
এটি এমন কিতাব যা অন্ধকারের পথের মানুষগুলোকে আলোর পথ দেখায়।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
আল্লাহ বললেন, ওগো রাসূল, এই কিতাব যা আপনার উপর নাজিল করেছে এটি এমন কিতাব যেই কিতাবটা যারা রাতের অন্ধকারে মানুষের টাকা ছিনিয়ে নেয়, ছিনতাই করে, চাঁদাবাজ, চোর, বাটপার, সমাজের সবচাইতে বড় জুলুমবাজ, এরা যদি এই কালামুল্লাহ কোরআন অনুযায়ী জীবনকে চালায় তো আমি রব ঘোষণা দিলাম তাদের জান্নাতের পথ দেখাবো।
আল্লাহ বললেন, ওগো রাসূল, এই কিতাব যা আপনার উপর নাযিল করেছে এটি এমন কিতাব যেই কিতাবটা যারা রাতের অন্ধকারে মানুষের টাকা ছিনতাই নেয়, ছিনতাই করে, চাঁদাবাজ, চোর, বাটপার, সমাজের সবচেয়ে বড় জুলুমবাজ, এরা যদি এই কালামুল্লাহ কোরআন অনুযায়ী জীবনকে চালায় তো আমি রব ঘোষণা দিলাম তাদের জান্নাতের পথ দেখাবো।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অসংখ্য হাদিসে মোবারকা থেকে একটি হাদিস পাঠ করেছি।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অসংখ্য হাদিসে মুবারকা থেকে একটি হাদিস পাঠ করেছি।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান করা আল কোরআন, যে কোরআন পড়েছে, ফাস্তাযাহারাহু, যে কোরআনকে সংরক্ষণ করে, ফাআহাল্লা হালালাহু, যে হালাল অনুযায়ী চলে, ও হাররামা হারামাহু, যে হারাম থেকে নিজেকে সংযত রাখে, ফাআদখালাহুল্লাহুল জান্নাহ, আল্লাহ তাআলা তাকে জান্নাত দিবেন।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান ক্বারা আল কোরআন, যে কোরআন পড়েছে, ফাস্তাযাহারাহু, যে কোরআনকে সংরক্ষণ করে, ফাআহাল্লা হালালাহু, যে হালাল অনুযায়ী চলে, ওয়া হাররামা হারামাহু, যে হারাম থেকে নিজেকে সংযত রাখে, ফাআদখালাহুল্লাহুল জান্নাহ, আল্লাহ তাআলা তাকে জান্নাত দিবেন।
সুবহানাল্লাহ বলেন ভাইয়া।
সুবহানাল্লাহ বলেন ভাইয়া।
এরপরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এতটুকু বলেই ক্ষান্ত হন নাই, আরও বলেন, ওয়াশাফাআহু ফি আশারাতিন মিন আহলে বাইতিহি, এবং এই চার গুণে গুণান্বিত ব্যক্তির পরিবারকে তো আল্লাহ জান্নাত তো দিবেন তো দিবেনই, এবং এই চার গুণে গুণান্বিত ব্যক্তিকে এমন অধিকার, এমন সুপারিশ করার অধিকার দিবেন, ওয়াশাফাআহু ফি আশারাতিন মিন আহলে বাইতিহি, যে এই ব্যক্তিকে তার পরিবারের মধ্যে থেকে এমন 10 জন ব্যক্তি যাদের উপর জাহান্নামে যাওয়া অবধারিত, তাদের বিষয়ে সুপারিশ করার অধিকার দিবেন।
এরপরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এতটুকু বলেই ক্ষান্ত হন নাই, আরো বলেন, ওয়াশাফাআহু ফি আশারাতিন আহলে বাইতিহি, এবং এই চার গুণে গুণান্বিত ব্যক্তির পরিবারকে তো আল্লাহ জান্নাত তো দিবেন তো দিবেনই, এবং এই চার গুণে গুণান্বিত ব্যক্তিকে এমন অধিকার, এমন সুপারিশ করার অধিকার দিবেন, ওয়াশাফাআহু ফি আশারাতিন আহলে বাইতিহি, যে এই ব্যক্তিকে তার পরিবারের মধ্যে থেকে এমন 10 জন ব্যক্তি যাদের উপর জাহান্নামে যাওয়া অবধারিত, তাদের বিষয়ে সুপারিশ করার অধিকার দিবেন।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
যে কোরআন পড়ে আল্লাহ তাকে অধিকার দিবেন 10 জন ব্যক্তির বিষয়ে সুপারিশ করার।
যে কোরআন পড়ে আল্লাহ তাকে অধিকার দিবেন 10 জন ব্যক্তির বিষয়ে সুপারিশ করার।
যে কোরআনকে সংরক্ষণ করে তাকে সুপারিশ করার অধিকার দিবেন।
যে কোরআনকে সংরক্ষণ করে তাকে সুপারিশ করার অধিকার দিবেন।
যে হালাল পথে চলে আল্লাহ তাআলা তাকে সুপারিশ করার অধিকার দিবেন।
যে হালাল পথে চলে আল্লাহ তাআলা তাকে সুপারিশ করার অধিকার দিবেন।
যে হারাম থেকে নিজেকে বাঁচায় রাখে, হারাম পথে চলে না, আল্লাহ তাকে হাসরের ময়দানে 10 জন ব্যক্তির বিষয়ে সুপারিশ করে জান্নাত পর্যন্ত পৌঁছানোর সুযোগ করে দিবেন।
যে হারাম থেকে নিজেকে বাঁচায় রাখে, হারাম পথে চলে না, আল্লাহ তাকে হাসরের ময়দানে 10 জন ব্যক্তির বিষয়ে সুপারিশ করে জান্নাত পর্যন্ত পৌঁছানোর সুযোগ করে দিবেন।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
বড় দুঃখের সাথে বলতে হয়, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যে কোরআন পড়েছে আমি তাকে জান্নাতে যাওয়ার জন্য তার পরিবারের মধ্যে 10 জন ব্যক্তির বিষয়ে সুপারিশ করার অধিকার দিব।
বড় দুঃখের সাথে বলতে হয়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যে কোরআন পড়েছে আমি তাকে জান্নাতে যাওয়ার জন্য তার পরিবারের মধ্যে 10 জন ব্যক্তির বিষয়ে সুপারিশ করার অধিকার দিব।
কিন্তু বড় দুঃখের সাথে বলতে হয়, বাংলাদেশের মুসলিম মার পেট থেকে জন্মগ্রহণ করা সন্তান, মুসলিম নামধারী সন্তান এলাকায় সমাজে ঘোরাফেরা করে, স্পিকিং ইংলিশ অনর্গল কথা বলতে পারে, কালেমায়ে তাইয়্যিবা স্পষ্ট সহি করে পড়তে পারে না।
কিন্তু বড় দুঃখের সাথে বলতে হয়, বাংলাদেশের মুসলিম মার পেট থেকে জন্মগ্রহণ করা সন্তান, মুসলিম নামধারী সন্তান এলাকায় সমাজে ঘোরাফেরা করে, স্পিকিং ইংলিশ অনর্গল কথা বলতে পারে, কালেমায়ে তাইয়্যিবা স্পষ্ট সহি করে পড়তে পারে না, ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন? সহি করে পড়তে পারে না।
সহি করে পড়তে পারে এখন যদি একটা যুবককে বলা হিন্দি একটা গান বলো তো উতালে মেরে দিবে।
এখন যদি একটা যুবককে বলা হিন্দি একটা গান বলো তো উতালে মেরে দিবে। বাংলাতে একটা বলো তো কোনো আটকাটকি নাই, চলবে তো চলছে।
বাংলাতে একটা বলো তো কোনো আটকাট নাই, চলবে তো চলছে।
যদি বলা হয় ইংলিশতে কথা বলো, চলবেই।
যদি বলা হয় ইংলিশতে কথা বলো চলবে, বাংলাতে সাহিত্যিক ভাষায় কথা বলতে পারবে।
বাংলাতে সাহিত্যিক ভাষায় কথা বলো, বলতে পারবে। বড় দুঃখের সাথে বলতে হয়, আরবি অ্যারবিক কথা নয়, কালেমায়ে তাইয়্যেবা মুসলিম ঘরের সন্তান পড়তে পারে না, ঠিক কিনা বলেন?
বড় দুঃখের সাথে বলতে হয়, আরবি অ্যারবিক কথা নয়, কালেমায়ে তাইয়্যিবা মুসলিম ঘরের সন্তান পড়তে পারে না, ঠিক কিনা বলেন?
আল্লাহ তাআলা বললেন, ওগো রসুল, যে কিতাব আপনার উপর নাজিল করেছে এটা তো এমন কিতাব যা অন্ধকারের পথের মানুষগুলোকে টেনে বের করে জান্নাতের পথ দেখায়।
আল্লাহ তাআলা বললেন, ওগো রাসূল, যে কিতাব আপনার উপর নাযিল করেছে এটা তো এমন কিতাব যা অন্ধকারের পথের মানুষগুলোকে টেনে বের করে জান্নাতের পথ দেখায়।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
শুধু এতটুকুই নয়, কোরআনে কারিম যে আল্লাহ তাআলা এই বরকতপূর্ণ কিতাব হিসাবে নাজিল করেছেন, শুধু এখানেই নয়, পড়লে আর এইটা সংরক্ষণ করার মধ্যে সীমাবদ্ধ নয়, যে শুনবে আল্লাহ তাআলা তাকেও তার রহমতের চাদর দিয়ে ঢেকে নেয়।
শুধু এতটুকুই নয়, কোরআনে কারীম যে আল্লাহ তাআলা এই বরকতপূর্ণ কিতাব হিসাবে নাযিল করেছেন, শুধু এখানেই নয়, পড়লে আর এইটা সংরক্ষণ করার মধ্যে সীমাবদ্ধ নয়, যে শুনবে আল্লাহ তাআলা তাকেও তার রহমতের চাদর দিয়ে ঢেকে নেয়।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
এতটুকু ক্ষান্ত নয়, যে পরে তার পাশে দাঁড়ায় থেকে শুনলেও আল্লাহ তাআলা রহমতের চাদরের মধ্যে ঢেকে নেয়।
এতটুকু ক্ষান্ত নয় যে পরে তার পাশে দাঁড়ায় থেকে শুনলেও আল্লাহ তাআলা রহমতের চাদরের মধ্যে ঢেকে নেয়।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এতটুকুর মধ্যে সীমাবদ্ধ নয়, যেই জায়গার মধ্যে পড়া হয়, তেলাওয়াত করা হয়, ওই জায়গাকেও কেউ যদি মহাব্বত করে, হাসরের ময়দানে আল্লাহর কালাম, কিতাব কালামুল্লাহ সুপারিশ করে জান্নাত পর্যন্ত পৌঁছায় দিবে।
এতটুকুর মধ্যে সীমাবদ্ধ নয়, যেই জায়গার মধ্যে পড়া হয়, তেলাওয়াত করা হয়, ওই জায়গাকেও কেউ যদি মহাব্বত করে, হাসরের ময়দানে আল্লাহর কালাম, কিতাব কালামুল্লাহ সুপারিশ করে জান্নাত পর্যন্ত পৌঁছায় দিবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কিন্তু বড় দুঃখের সাথে বলতে হয়, যেই কিতাবটা এত বরকত, এত রহমত, জান্নাতের সুপারিশ করার একটা কিতাব, আমাদের ঘরে, আমাদের বাড়ির ভিতরে, আমাদের আঙিনায় এই কিতাবকে অবহেলা করা হয়, ঠিক কিনা বলেন?
কিন্তু বড় দুঃখের সাথে বলতে হয়, যেই কিতাবটা এত বরকত, এত রহমত, জান্নাতের সুপারিশ করার একটা কিতাব আমাদের ঘরে, আমাদের বাড়ির ভিতরে, আমাদের আঙিনায় এই কিতাবকে অবহেলা করা হয়, ঠিক কিনা বলে?
এমনকি বাড়ির মধ্যে শুধু নয়, দেশের মধ্যে এই কোরআন নিয়ে এখন ব্যবসা শুরু হয়েছে, ঠিক কিনা বলেন?
এমনকি বাড়ির মধ্যে শুধু নয়, দেশের মধ্যে এই কোরআন ব্যবসা শুরু হয়েছে, ঠিক কিনা বলে?
এই কোরআন নিয়ে এখন ব্যবসা পর্যন্ত শুরু হয়েছে।
এই কোরআন নিয়ে এখন ব্যবসা পর্যন্ত শুরু হয়েছে।
এর চাইতে আরো বড় দুঃখের সাথে বলতে হয়, আগের জামানায় আমার মা, আমার দাদি, আমার বোনেরা ঘুম থেকে ওঠার পরে, নামাজ পড়ার পরে সর্বপ্রথম সংসারের কাজ হাত দেওয়ার আগে আগে কোরআন তেলাওয়াত করতো, এরপরে রুমের কাজ করত।
এর চাইতে আরো বড় দুঃখের সাথে বলতে হয়, আগের জামানায় আমার মা, আমার দাদি, আমার বোনেরা ঘুম থেকে ওঠার পরে, নামাজ পড়ার পরে সর্বপ্রথম সংসারের কাজ হাত দেওয়ার আগে আগে কোরআন তেলাওয়াত করতো, এরপরে রুমের কাজ করতো।
কিন্তু এখন আমার মা আর বোন আর আমার স্ত্রী ঘুম থেকে ওঠার পরে টিকটক আর ফেসবুক দেখে, ঠিক কিনা বলেন?
কিন্তু এখন আমার মা আর বোন আর আমার স্ত্রী ঘুম থেকে ওঠার পরে টিকটক আর ফেসবুক দেখে, ঠিক কিনা বলেন?
আপনাদের এলাকায় মনে হয় দেখে না? না আছে?
আপনাদের এলাকায় মনে হয় দেখেন আছে?
দেখে আপনাদের এলাকায়?
দেখে আপনাদের এলাকায়?
আমাদের এলাকায় অনেক আছে, বগুড়া নওগাঁতে অনেক।
আমাদের এলাকায় অনেক আছে, বগুড়া নওগাঁতে অনেক, শুধু এইটাই।
শুধু এইটাই এমনও তো বলতে হয়, আমি অনেক বাড়িতে দেখেছি শাশুড়ি মারা গেছে 20 বছর হয়েছে, তার হাতের কোরআন বাড়ির আঙিনায় একটা তাকের মধ্যে রেখে দিছে, ওই পোকা খাইতে খাইতে অর্ধেক খেয়ে ফেলছে, ঠিক কিনা বলেন?
এমন তো বলতে হয়, আমি অনেক বাড়িতে দেখেছি শাশুড়ি মারা গেছে 20 বছর হয়েছে, তার হাতের কোরআন বাড়ির আঙিনায় একটা তাকের মধ্যে রেখে দিছে, ওই পোকা খাইতে খাইতে অর্ধেক খেয়ে ফেলছে, ঠিক কিনা বলেন?
অর্ধেক খেয়ে ফেলছে।
অর্ধেক খেয়ে ফেলছে।
বাড়ির অন্যান্য কাপড় পর্দা টর্দা সপ্তাহে 3 বার খাঁচা হয়, কোরআনকে ভুলে একবার হাত দিয়ে মোছা হয় না, ঠিক কিনা বলেন?
বাড়ির অন্যান্য কাপড় পর্দা সপ্তাহে তিনবার খাওয়া হয়, কোরআনকে বলে একবার হাত দিয়ে মোছা হয় না, ঠিক কিনা বলেন?
তাহলে সেই ঘরের মধ্যে আপনি কেমনে রহমত খুঁজেন?
তাহলে সেই ঘরের মধ্যে আপনি কেমনে রহমত খুঁজেন?
সেই ঘরের মধ্যে আপনি কেমনে শান্তি খুঁজেন?
সেই ঘরের মধ্যে আপনি কেমনে শান্তি খুঁজেন?
কোশ্চিন কালেও শান্তি আসবে না।
কোশ্চিন কালেও শান্তি আসবে না।
সেই ঘরের মধ্যে অশান্তি আর দোজকের আবহাওয়া আপনি দুনিয়াতে থাকা অবস্থায় পাবেন, ঠিক কিনা বলেন?
সেই ঘরের মধ্যে অশান্তি অবস্থায় পাবেন, ঠিক কিনা বলেন?
ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহি বলেন, বাবা তোমরা তোমাদের বাচ্চাকে আউযুবিল্লাহ শিক্ষা দাও, বিসমিল্লাহ শিক্ষা দাও, তো এর বিনিময়ে রব তোমাদের কবরে আযাব মাফ করে দিবে।
ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহি বলেন, বাবা তোমরা তোমাদের বাচ্চাকে আউযুবিল্লাহ শিক্ষা দাও, বিসমিল্লাহ শিক্ষা দাও, তো এর বিনিময়ে রব তোমাদের কবরে আযাব মাফ করে দিবে।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
তো ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহি তাফসিরে কাবিরের মধ্যে লেখেন, হযরত মুসা আলাইহিস সালাম একদিন রাস্তা দিয়ে যাইতেছিলেন, তো হঠাৎ করে রাস্তায় যাইতে যাইতে রাস্তার পাশে এক কবরস্থান দেখলেন।
ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহি তাফসীরে কাবীরের মধ্যে লেখেন, হযরত মুসা আলাইহিস সালাম একদিন রাস্তা দিয়ে যাইতেছিলেন, তো হঠাৎ করে রাস্তা দিয়ে যাইতে যাইতে রাস্তার পাশে এক কবরস্থান দেখলেন।
তো মুসা আলাইহিস সালাম দেখতেছেন যে এক কবরের মধ্যে, এক গোলামের কবরে এ পরিমাণে আযাব চলতেছিল, তো গোলাম চিৎকার করে কান্না করতেছিল আর বলতেছিল, ভাইয়া আমাকে একটু তোমরা কবর থেকে বাঁচাও, এ সন্তান তোমার জন্মের পর থেকে তোমাকে বড় হওয়ার আগ পর্যন্ত আমি যে পরিশ্রম করেছি, আমি যে তোমার পিছনে মেহনত করেছি, আজকে আমি বড় বিপদে, আমাকে একটু কবর থেকে রক্ষা করো, আমার কবরে আযাব থেকে একটু বাঁচাও।
তো মুসা আলাইহিস সালাম দেখতেছেন যে এক কবরের মধ্যে এক গোলামের কবরে এই পরিমাণে আযাব তো গোলাম চিৎকার করে কান্না করতেছিল আর বলতেছিল, ভাইয়া আমাকে একটু তোমরা কবর থেকে বাঁচাও, এ সন্তান তোমার জন্মের পর থেকে তোমাকে বড় হওয়ার আমি যে পরিশ্রম করেছি, আমি যে তোমার পিছনে মেহনত করেছি, আজকে আমি বড় বিপদে, আমাকে একটু কবর থেকে রক্ষা করো, আমার কবরে আযাব থেকে একটু বাঁচাও।
স্ত্রীকে ডাকতেছে, বন্ধু বান্ধব করে ডাকতেছে।
স্ত্রীকে ডাকতেছে, বন্ধু বান্ধব করে ডাকতেছে।
তো মুসা আলাইহিস সালাম দীর্ঘ সময় পর্যন্ত প্রত্যক্ষ করে দেখলেন।
মুসা আলাইহিস সালাম দীর্ঘ সময় পর্যন্ত প্রত্যক্ষ করে দেখলেন।
এরপরে মুসা আলাইহিস সালাম তিনি তিনার কাজের মধ্যে চলে গেলেন।
এরপরে মুসা আলাইহিস সালাম তিনি তিনার কাজের মধ্যে চলে গেলেন।
কাজ শেষ করে মুসা আলাইহিস সালাম যখন আবার দীর্ঘ সময় অতিবাহিত করার পরে আবার এই রাস্তা দিয়ে যখন আসতেছিলেন, তো এখন দেখতেছেন কিছুক্ষণ আগে যেই কবরের মধ্যে আগুন জ্বলার কারণে গোলাম কান্না করতেছিল, তো মুসা আলাইহিস সালাম এখন দেখে সেই কবরের মধ্যে আর কোনো আগুন নাই।
কাজ শেষ করে মুসা আলাইহিস সালাম আবার দীর্ঘ সময় অতিবাহিত করার পরে আবার এই রাস্তা দিয়ে যখন আসতেছিলেন, তো এখন দেখতেছেন কিছুক্ষণ আগে যে কবরের মধ্যে আগুন জ্বলার কারণে গোলাম কান্না করতেছিল, তো মুসা আলাইহিস সালাম এখন দেখে সেই কবরের মধ্যে আর কোনো আগুন নেই।
সুবহানাল্লাহ বলেন, আসতে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ বলেন, আসতে বলেন সুবহানাল্লাহ।
তো মুসা আলাইহিস সালাম এবার নজর করে দেখে আর কোনো আগুন নাই, এই জায়গার মধ্যে জান্নাতি আয়োজন, আল্লাহর বান্দা জান্নাতি আয়োজনের মধ্যে বসা।
তো মুসা আলাইহিস সালাম নজর করে দেখে আর কোনো আগুন নাই, এই জায়গার মধ্যে জান্নাতি আয়োজন, আল্লাহর বান্দা জান্নাতি আয়োজনের মধ্যে বসা।
মুসা আলাইহিস সালাম একটু হতভম্ব হলেন, কিরে কিছুক্ষণ আগেই দেখলাম কবরের মধ্যে আযাব চলে, আর এখন দেখি কবরের মধ্যে জান্নাতি ডেকোরেশন, কেমনে সম্ভব?
মুসা আলাইহিস সালাম একটু হতভম্ব হলেন, কিরে কিছুক্ষণ আগেই দেখলাম কবরের মধ্যে আযাব চলে, আর এখন দেখি কবরের মধ্যে জান্নাতি ডেকোরেশন, কেমনে সম্ভব?
এরপরে মুসা আলাইহিস সালাম আল্লাহর দিকে মোতাওয়াজ্জ হলেন।
এরপরে মুসা আলাইহিস সালাম আল্লাহর দিকে মুতাওয়াজ্জু হলেন।
এমন সন্তান দে মাওলা, এমন সন্তান দে, এমন সন্তান দে মাওলা, এমন সন্তান দে, কামাই খাওয়ার আশা নাই, আমি মরে গেলে জানাজা করবে যে।
এমন সন্তান দে মাওলা, এমন সন্তান দে, এমন সন্তান দে মাওলা, এমন সন্তান দে, কামাই খাওয়ার আশা নাই, আমি মরে গেলে জানাজা করবে যে।
আল্লাহর কাছে দোয়া করা যে রব আমাকে সলেহীন মুখলিস সন্তান দান করেন।
আল্লাহর কাছে আমাকে সলেহীন মুখলিস সন্তান দান করেন।
আই পরওয়ারদিগারে আলম, আমাকে এমন সন্তান দান করেন যেই সন্তান রাস্তা দিয়ে হেঁটে গেলে বলবে, না রে, আব্দুর রহমানের সন্তানটা বড় ভদ্র, বড় নম্র, আল্লাহ তাআলা তাকে একটা সন্তান দান করেছে।
আয় পরওয়ারদিগারে আলম, আমাকে এমন সন্তান দান করেন যে সন্তান রাস্তা দিয়ে হেঁটে গেলে বলবে, না রে, আব্দুর রহমানের সন্তানটা বড় ভদ্র, বড় নম্র, আল্লাহ তাআলা তাকে একটা সন্তান দান করেছে।
আল্লাহর কাছে চাওয়া যে আল্লাহ আমাকে একটা সুন্দর সন্তান দান করেন।
আল্লাহর কাছে আল্লাহ আমাকে একটা সুন্দর সন্তান দান করেন।
আয় পরওয়ারদিগারে আলম আল্লাহ, যেই সন্তান দান করবেন এই সন্তানের ব্যবহারে এলাকার লোকজন যেন বলে, না একটা অমুকের সন্তান আছে, আয় আল্লাহ আমাদের সন্তান, আমাকে এমন সন্তান দিয়ে না যেই সন্তান রাস্তা দিয়ে হেঁটে গেলে এলাকার লোকজন বলে এই অমুকের একটা সন্তান জানোয়ারের চাইতে খারাপ, ঠিক কিনা বলেন?
আয় পরওয়ারদিগারে আলম আল্লাহ, যেই সন্তান দান করবেন এই সন্তানের ব্যবহারে এলাকার লোকজন যেন বলে, না একটা অমুকের সন্তান আছে, আয় আল্লাহ আমাদের সন্তান, আমাকে এমন সন্তান দিয়ে না যেই সন্তান রাস্তা দিয়ে হেঁটে গেলে এলাকার লোকজন বলে এই অমুকের একটা সন্তান জানোয়ারের চাইতে খারাপ।
আল্লাহর কাছে দোয়া করা, রব আল্লাহ এমন সন্তান দেন যে সন্তানটা আমার আখেরাতের কাজে আসে।
আল্লাহর কাছে দোয়া করা, এমন সন্তান দেন যে সন্তানটা আমার আখিরাতের কাজে আসে।
এইবার মুসা আলাইহিস সালাম কবরওয়ালার দিকে মোতাওয়াজ্জ হলেন, আল্লাহকে ডেকে ডেকে বললেন, আল্লাহ
এইবার মুসা আলাইহিস সালাম কবরওয়ালার আল্লাহকে ডেকে ডেকে বললেন, আল্লাহ
আই পরওয়ারদিগার আলম, দেখলাম গোলামের কবরের মধ্যে আযাব চলতেছিল, এখন দেখি আর কোনো আযাব নাই, কেমনে সম্ভব?
কেমনে সম্ভব?
এবার জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে আল্লাহ তাআলা জানাই দিলেন।
জানাই দিলেন।
জিবরাইল আলাইহিস সালাম এসে বললেন, মুসা কালিমুল্লাহ, আপনি কবরওয়ালাকে জিজ্ঞাসা করেন।
জিবরাইল আলাইহিস সালাম এসে বললেন, মুসা কালিমুল্লাহ, কবরওয়ালাকে জিজ্ঞাসা করেন, আল্লাহ
আল্লাহ কবরওয়ালার জবান খুলে দিয়েছে। আল্লাহু আকবার বলেন।
আকবার বলেন।
এরপরে মুসা আলাইহিস সালাম এইবার কবরওয়ালার দিকে মোতাওয়াজ্জু হইলেন, ডাক দিয়া বললেন, ভাইয়া রে, কিছুক্ষণ আগে দেখলাম তোমার কবরের মধ্যে আগুন জ্বলতেছিল, কিন্তু এখন দেখতেছি তোমার কবরের মধ্যে আর কোনো আগুন নাই, জান্নাতি ব্যবস্থা কেমনে সম্ভব?
এরপরে মুসা আলাইহিস সালাম এইবার কবরওয়ালার দিকে মুতাওয়াজ্জু হইলেন, ডাক কিছুক্ষণ আগে দেখলাম তোমার কবরের মধ্যে আগুন জ্বলতেছিল, কিন্তু এখন দেখতেছি তোমার কবরের মধ্যে আর কোনো আগুন নাই, জান্নাতি ব্যবস্থা কেমনে সম্ভব?
এবার এই গোলাম ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহি বলেন, এই গোলামের জবান আল্লাহ তাআলা খুলে দিয়েছেন।
এবারে গোলাম ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহি বলেন, এই গোলামের জবান আল্লাহ তাআলা খুলে দিয়েছেন।
এবার গোলাম বলেন, মুসা কালিমুল্লাহ হায়াতে জিন্দিগিতে থাকা অবস্থায় আল্লাহর যে হুকুম নামাজ পড়া, মুসা আলাইহিস সালামের শরীয়তের মধ্যে কিন্তু নামাজের হুকুম ছিল।
এবার গোলাম বলেন, মুসা কালিমুল্লাহ হায়াতে জিন্দেগিতে থাকা অবস্থায় আল্লাহর যে হুকুম নামাজ পড়া, মুসা আলাইহিস সালামের শরীয়তের মধ্যে কিন্তু নামাজের হুকুম ছিল।
আল্লাহর হুকুম নামাজ আদায় করা, নামাজ আমি আদায় করি নাই, হালাল পথে চলা, হালাল পথে আমি গোলাম চলি নাই।
আল্লাহর আদায় করা আমি আদায় করি নাই, হালাল পথে চলা, হালাল পথে আমি গোলাম চলি নাই।
এইটা শুধু নয়, আল্লাহর যত হুকুম ছিল একটা হুকুম আমি গোলাম মানি নাই।
এইটা শুধু নয়, আল্লাহর যত হুকুম ছিল একটা হুকুম গোলাম মানি নাই।
এই কারণে পরপারে জগতে যখন আসলাম, রবের হুকুম অমান্য করার কারণে রব আমাকে কবরে আযাবের মধ্যে গ্রেফতার করেছে।
এই কারণে পরপারে জগতে যখন আসলাম, রবের হুকুম অমান্য করার কারণে রব আমাকে কবরে আযাবের মধ্যে গ্রেফতার করেছে।
কিন্তু আমার যে দুনিয়াতে বিবি ছিল, এই বিবিকে আমি গর্ভ অবস্থায় রেখে আসছিলাম দুনিয়া থেকে পরজগতে আসতি।
কিন্তু আমার যে দুনিয়াতে বিবি ছিল, এই বিবিকে আমি গর্ভ অবস্থায় রেখে আসছিলাম দুনিয়া থেকে পরজগতে আসতি।
এরপরে আমার এই বিবির পেট থেকে যখন আমার ঔরসের সন্তান ভূমিষ্ঠ হয়েছে, এই সন্তান যখন একটু বড় হয়েছে, তার পবিত্র জবান দিয়া আব্বু আম্মু বলা শুরু করছে।
এরপরে আমার এই বিবির পেট থেকে যখন আমার সন্তান ভূমিষ্ঠ হয়েছে, এই সন্তান যখন একটু বড় হয়েছে, তার পবিত্র জবান দিয়া করছে।
আমার স্ত্রী এই ছোট্ট মাসুম বাচ্চাকে মক্তবের মধ্যে ভর্তি করাইছে।
আমার স্ত্রী এই ছোট্ট মাসুম বাচ্চাকে মক্তবের মধ্যে ভর্তি করাইছে।
এইবার মক্তবের মধ্যে যখন আমার স্ত্রী দিছে, আমার
এবার মক্তবের মধ্যে যখন আমার স্ত্রী দিছে, আমার এই
এই সন্তানকে শিক্ষক সুন্দর করে পবিত্রতা অর্জন করায়া এবার শিক্ষক বলে, বাবা আমি যেইটা বলবো তুমি তাকরার স্বরূপ ওইটা তুমি আমার সাথে সাথে বলবা।
সন্তানকে শিক্ষক সুন্দর করে পবিত্রতা অর্জন করায়া এবার শিক্ষক বলে, বাবা আমি যেইটা বলবো তুমি তাকরার স্বরূপ ওইটা তুমি আমার সাথে সাথে বলবা।
এবার মাদ্রাসার শিক্ষক বলতেছে, বিসমিল্লাহির রহমানির রহিম।
এবার মাদ্রাসার শিক্ষক বলতেছে, বিসমিল্লাহির রহমানির রহিম।
এই ছোট্ট মাসুম বাচ্চা তার কচি জবান, তার পবিত্র কণ্ঠ ভাঙা ভাঙা কণ্ঠে বলতেছে বিসমিল্লাহির রহমানির রহিম।
এই ছোট্ট মাসুম বাচ্চা তার কচি জবান, তার পবিত্র কণ্ঠ ভাঙা ভাঙা কণ্ঠে বলতেছে বিসমিল্লাহির রহমানির রহিম।
যখন এই পবিত্র জবান দিয়া আল্লাহর প্রশংসা করেছে, আল্লাহ তো আহকামুল হাকিমিন, আল্লাহ তো আহকামুল হাকিমিন, আল্লাহর তো মায়া আর মহাব্বত আল্লাহর দিলে তো সবচাইতে বেশি।
যখন এই পবিত্র জবান দিয়ে আল্লাহর প্রশংসা করেছে, আল্লাহ তো আহকামুল হাকিমিন, আল্লাহ আহকামুল হাকিমিন, আল্লাহ মায়া আর মহব্বত আল্লাহর দিলে তো সবচাইতে বেশি।
আমার স্ত্রী চাইতে আমার রবের মহাব্বত বেশি, আমার সন্তানের চাইতে আমার আল্লাহর মহাব্বত বেশি, আমার বন্ধুর চাইতে আমার রবের মহাব্বত সবচাইতে বেশি।
আমার স্ত্রী চাইতে আমার রবের মহব্বত বেশি, আমার সন্তানের চাইতে আমার আল্লাহর মহব্বত বেশি, আমার বন্ধুর চাইতে আমার রবের মহব্বত সবচাইতে বেশি।
আল্লাহ তো আহকামুল হাকিমিন, ন্যায় পরায়ণ বাদশাহ।
আল্লাহ তো ন্যায় পরায়ণ ন্যায় আল্লাহর কাছে তো কোনো অন্যায় নাই।
ন্যায় বিচারক আল্লাহর কাছে তো কোনো অন্যায় নাই, আর দুনিয়ার বিচারকদের কাছে সত্য বিচার যদি থাকে, বিবাদী পক্ষ যদি 1000 টাকা দেয়, সত্য বিচার মিথ্যা হয়, ঠিক কিনা বলেন?
আর দুনিয়ার বিচারকদের কাছে সত্য বিচার যদি থাকে, বিবাদী পক্ষ যদি 1000 টাকা দেয়, সত্য বিচার ঠিক কিনা বলে?
আল্লাহর কাছে তো অন্যায় কোনো বিচার নাই।
আল্লাহর কাছে তো অন্যায় কোনো বিচার নাই।
আল্লাহ তো ন্যায় পরায়ণ বাদশাহ, আল্লাহ তো আহকামুল হাকিমিন।
আল্লাহ তো ন্যায় বাদশা, আল্লাহ তো আহকামুল হাকিমিন।
এইবার আল্লাহ তাআলা ঘোষণা দিলেন, যেই গোলামের সন্তান কবরের মধ্যে গোলাম আগুনের মধ্যে জ্বলবে, আর গোলামের সন্তান আমার পবিত্রতার ঘোষণা দিবে, আমি তো রহমানের সিফত নিয়ে বসা আছি, আমি তো রহিমের সিফত নিয়ে বসা আছি, না না না, আমি রহমান, আমার গোলামের কবরে আযাব মাফ করে দাও।
এইবার আল্লাহ তাআলা ঘোষণা দিলেন, যেই গোলামের সন্তান কবরের মধ্যে গোলাম আগুনের মধ্যে জ্বলবে, আর গোলামের সন্তান আমার ঘোষণা দিবে, আমি তো রহমানের সিফত নিয়ে বসা আছি, আমি তো রহিমের সিফত নিয়ে বসা আছি। না না না, আমি রহমান, আমার গোলামের কবরে
সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ। আল্লাহ অর্ডার দিয়ে দিলেন, ফেরেশতা, যেই গোলামের বাচ্চা আমার সিফতি নাম ধরে পাঠ করে আমার পবিত্রতা ঘোষণা দেয়, এই গোলামের কবরের মধ্যে আগুন জ্বলবে না, জান্নাতি ডেকোরেশন দ্রুত করে দাও।
আল্লাহ অর্ডার দিয়ে দিলেন, ফেরেশতা, যেই গোলামের বাচ্চা আমার সিফতি নাম ধরে পাঠ করে আমার ঘোষণা দেয়, এই গোলামের কবরের মধ্যে জ্বলবে না, জান্নাতি ডেকোরেশন।
সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ। এ ভাইয়া, ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহি বললেন, বাবা তোমার সন্তান যদি আউযু বিল্লাহ পড়ে তাইলে তোমার কবরে আযাব মাফ হইতে পারে।
এ ভাইয়া, ইমাম ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহ বললেন, বাবা তোমার সন্তান যদি আউযু বিল্লাহ পড়ে তাইলে তোমার কবরে আযাব মাফ হইতে পারে।
তোমার সন্তান যদি নেকা আমল করে এর একটা পার্সেন্টেজ তোমার কবরের মধ্যে যাইতে পারে।
তোমার সন্তান যদি নেক আমল করে এর একটা পার্সেন্টেজ তোমার কবরের মধ্যে যাইতে পারে।
তোমার সন্তান যদি নামাজ পড়ে এর একটা নেকা আমল তোমার কবরের মধ্যে যাইতে পারে।
তোমার সন্তান যদি নামাজ পড়ে এর একটা নেক আমল তোমার কবরের মধ্যে যাইতে পারে।
আমার কথা হলো যে সন্তান কোরআন তেলাওয়াত করেছে, আল্লাহর পবিত্রতার ঘোষণা দিয়েছে, এর বিনিময়ে যদি পিতার কবরে আযাব মাফ হয়, যদি সন্তান গাঞ্জা খায় পিতার কবরের মধ্যে কিন্তু আগুন জ্বলতে পারে, ঠিক কিনা বলেন?
আমার কথা হলো যে সন্তান কোরআন তেলাওয়াত করেছে, আল্লাহর পবিত্রতার ঘোষণা দিয়েছে, এর বিনিময়ে কবরে আযাব মাফ হয়। যদি সন্তান গাঁজা খায় পিতার কবরের মধ্যে জ্বলতে পারে, ঠিক কিনা বলেন?
এ ভাই, আপনার সন্তান নামাজ পড়ে এর পার্সেন্টেজ আপনি বাপ, আপনি আব্বা হয়ে কবরের মধ্যে শুয়ে শুয়ে থেকে পাইবেন।
এ ভাই, আপনার সন্তান নামাজ পড়ে এর পার্সেন্টেজ আপনি বাপ, আপনি আব্বা হয়ে কবরের মধ্যে শুয়ে শুয়ে দেখে পাইবেন।
আপনার সন্তান নেকা আমল করে এর পার্সেন্টেজ আপনার কবরে রব পাঠায় দিবেন।
আপনার সন্তান আমল করে এর পার্সেন্টেজ আপনার কবরে রব পাঠায় দিবেন।
আপনার সন্তান ভালো আমল করে, ইবাদত করে, এর পার্সেন্টেজ আপনি কবরে শুয়ে থেকে পাবেন।
আপনার সন্তান ভালো আমল করে, ইবাদত করে, এর পার্সেন্টেজ আপনি কবরে শুয়ে থেকে পাবেন।
এবং নেককার সন্তান ওসিলা করে আল্লাহ তাআলা আপনার কবরে আযাব মাফও করে দিবে।
এবং নেককার সন্তান ওসিলা করে আল্লাহ তাআলা আপনার কবরে আযাব মাফ করে দিবে।
কিন্তু আপনার সন্তানের নেক আমলের কারণে আপনার কবরে আযাব যদি মাফ হয়, আর আপনার সন্তান চোর, বাটপার, জালেম, সন্ত্রাস যদি হয়, আপনার কবর কিন্তু জাহান্নামের ঘাঁটি হতে পারে, ঠিক কিনা বলেন?
কিন্তু আপনার সন্তানের নেক আমলের কারণে আপনার কবরে আযাব যদি মাফ হয় আর আপনার সন্তান চোর, যদি হয়, আপনার কবর ঠিক কিনা বলেন?
হবে ভাই, আপনার সন্তান নেক আমল করতেছে, এইটার আপনার সওয়াব পাবেন, আর আপনার সন্তান খারাপ কাজ করবে, এইটার আপনার ইয়ে পাবেন না, পার্সেন্টেজ পাবেন না, অবশ্যই পাবেন।
হবে ভাই, আপনার সন্তান নেক আমল করতেছে, এইটার আপনার সওয়াব পাবেন, আর আপনার সন্তান খারাপ কাজ করবে, এইটার আপনার ইয়ে পাবেন না, পার্সেন্টেজ পাবেন না, অবশ্যই পাবেন।
এই জন্য আপনার আমার সন্তানকে দ্বীনের শিক্ষায় যদি শিক্ষিত করি, তো এই সন্তান যতদিন পর্যন্ত বেঁচে থাকবে নেক আমল করবে, মৃত্যুর পরে তার আব্বা আম্মা তার পরিবারের লোকজন সওয়াব পাইতে থাকবে।
এই জন্য আপনার আমার সন্তানকে দ্বীনের শিক্ষায় যদি শিক্ষিত করি, এই সন্তান যতদিন পর্যন্ত বেঁচে থাকবে নেক আমল করবে, মৃত্যুর পরে তার আব্বা আম্মা তার পরিবারের লোকজন সওয়াব পাইতে থাকবে।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
কিন্তু বড় দুঃখের সাথে বলতে হয়, আমাদের এই ছোট্ট ছোট্ট বাচ্চারা যখন কথা বলতে শিখে, বুদ্ধি হয়, তখন মিথ্যা, বানোয়াট, নাস্তিকতা, কবিতা শিক্ষা দেয়, ঠিক কিনা বলেন?
কিন্তু বড় দুঃখের সাথে বলতে হয়, আমাদের এই ছোট্ট ছোট্ট বাচ্চারা যখন কথা বলতে শিখে বুদ্ধি হয়, তখন মিথ্যা বানোয়াট নাস্তিকতা কবিতা শিক্ষা দেয়, ঠিক কিনা বলেন?
এই জন্য আমাদের দেশে পৃথিবীতে একটা সিস্টেম চালু আছে।
এই জন্য আমাদের দেশে পৃথিবীতে একটা সিস্টেম চালু আছে।
কি সিস্টেম?
কি
বিশ্বের স্বাস্থ্য গবেষকরা একটা পরীক্ষা করে তারা দেখছে যে একটা নবজাতক বাচ্চা মার পেট থেকে জন্মগ্রহণ করার পরে তার শরীরের মধ্যে ভবিষ্যতে ভাইরাসে আক্রান্ত হইতে পারে।
বিশ্বের স্বাস্থ্য গবেষকরা একটা পরীক্ষা করে তারা দেখছে যে একটা নবজাতক বাচ্চা মার পেট থেকে জন্মগ্রহণ করার পরে তার শরীরের মধ্যে ভবিষ্যতে ভাইরাসে আক্রান্ত হইতে পারে।
এই জন্য বিশ্বের স্বাস্থ্য গবেষকরা তারা একটা সিস্টেম চালু করছে।
এই জন্য বিশ্বের স্বাস্থ্য গবেষকরা তারা একটা সিস্টেম চালু করছে।
কি সিস্টেম?
কি সিস্টেম?
যে একটা সন্তান মার পেট থেকে জন্মগ্রহণ করার পরে এই ছোট্ট বাচ্চাকে 6 থেকে 7টা টিকা দিতে হয়।
যে একটা সন্তান মার পেট থেকে জন্মগ্রহণ করার পরে এই ছোট্ট বাচ্চাকে 6 থেকে 7টা টিকা দিতে হয়।
আপনাদের এলাকায় সিস্টেম আছে না ভাই?
আপনাদের এলাকায় সিস্টেম আছে না ভাই?
ছোট বাচ্চাদেরকে টিকা দিতে হয় না?
ছোট বাচ্চাদেরকে টিকা দিতে হয় না, কার কেন দেয়?
কেন দেয়? গবেষকরা দেখছে এই বাচ্চা বড় হওয়ার পরে আগামী দিনে এই বাচ্চার শরীরের মধ্যে হাম এবং জার্মের রোগে আক্রান্ত হইতে পারে।
গবেষকরা দেখছে এই বাচ্চা বড় হওয়ার পরে আগামী দিনে এই বাচ্চার শরীরের মধ্যে হাম এবং জার্মের রোগে আক্রান্ত হইতে পারে।
এই জন্য আগ থেকেই বাঁচাবার জন্য, আগ থেকেই সাবধানতার কারণে আগ থেকেই তাকে টিকা দেওয়া হয়।
এই জন্য আগ থেকেই বাঁচাবার জন্য, আগ থেকেই সাবধানতার কারণে আগ থেকেই তাকে টিকা দেওয়া হয়।
আরে ভাই, আপনার সন্তান আরও দূর ভবিষ্যতে আপনার সন্তানের শরীরের মধ্যে ভাইরাসে আক্রান্ত হইতে পারে, এই জন্য সাবধানতার কারণে টিকা নিচ্ছেন।
আরে ভাই, আপনার সন্তান আরো দূর ভবিষ্যতে আপনার সন্তানের শরীরের মধ্যে ভাইরাসে আক্রান্ত হতে পারে। এই জন্য সাবধানতার কারণে টিকা নিচ্ছেন।
আপনার সন্তান ছোটকাল থেকে বড় হওয়ার পরে, যৌবনকালে যাওয়ার পরে নাস্তিক আর মোরতাদ যেন না হয়, এই জন্য আপনার সন্তানকে কোরআনের টিকা দেওয়া দরকার, ঠিক কিনা বলেন?
আপনার সন্তান ছোট বড় হওয়ার পরে, যৌবনকালে যাওয়ার পরে নাস্তিক আপনার সন্তানকে ঠিক কিনা বলেন?
আপনার সন্তান যেন নাস্তিক না হয়, এই জন্য ছোটবেলায় হাট্টিমা টিম টিম নয়, আলিফ লাম মিম পড়া দরকার, ঠিক কিনা বলেন?
আপনার সন্তান যেন নাস্তিক না হয়, এই জন্য ছোটবেলায় হাট্টিমা টিম টিম নয়, আলিফ ঠিক কিনা বলেন?
দাও খুদা দাও আমায় আবার ওমর দারাজ দিল, দাও খুদা দাও আমায় আবার ওমর দারাজ দিল, হামজাকে দাও ঘরে ঘরে জীবন দিতে অকাতরে, আবার কাবা ভাঙতে এলে, আবার কাবা ভাঙতে এলে পাঠাওয়া বাবিল, দাও খোদা দাও আমায় আবার ওমর দারাজ দিল। স্পষ্ট ভাষায় বলতে চাই, যদি আবার আমার এই সোনার বাংলাদেশে আবারও কোনো স্বৈর শাসক আবার যদি জুলুম করতে শুরু করে, বিগত দিনে আমরা দেখেছি মুসলিম ঘরের মুসলিম মায়ের সন্তান রংপুরের আবু সাইদ দুই হাত মেলে দিয়ে জালেমের বুলেটের সামনে দাঁড়ায় গেছে। আবারও তৈরি হবে মুসলিম মায়ের পেট থেকে জন্মগ্রহণ করা মুজাহিদিন, আবারও দাঁড়ায় যাবে। এই দেশের মধ্যে ইসলাম কায়েম হবে, কোরআনের রাজতন্ত্র কায়েম হবে, গণতন্ত্র আর কায়েম হতে পারবে না, ঠিক কিনা বলেন? তন্ত্র মন্ত্রের দিন শেষ, কোরআন সুন্নাহর বাংলাদেশ, ঠিক কিনা বলেন? এইটা শুধু ঠিক করলেই হবে না কাজ করতে হবে ভাই?
কাজ করতে হবে ভাই।
এইটা ঠিক বলার মাধ্যমে রাখলে, সীমাবদ্ধ রাখলেই হবে না, কাজ করতে হবে।
এইটা ঠিক বলার মাধ্যমে রাখলে রাখলেই হবে না, কাজ করতে হবে।
আপনার সন্তানকে টিকটক আর ফেসবুক আর কন্টেন্ট ক্রিয়েটার বউ ব্যবসায়ী বানায় হিজড়া বানায় রাখলে এই দেশকে রক্ষা করার জন্য মুজাহিদিন আপনি পাবেন না।
আপনার সন্তানকে টিকটক আর ফেসবুক আর কন্টেন্ট ক্রিয়েটর বানায় হিজড়া বানায় রাখলে এই দেশকে
এই মুসলিমের দেশ, মুসলমানদের দেশের মধ্যে ধর্ম টিকায় রাখতে গেলে, ইমান বাঁচাইতে গেলে আপনার সন্তানকে কোরআনের টিকা দেওয়া দরকার, ঠিক কিনা বলেন?
পাবেন না। এই মুসলিমের দেশ, মুসলমানদের দেশের আপনার ঠিক কিনা বলেন?
কোরআনের টিকা দেওয়া দরকার।
টিকা দেওয়া দরকার।
দিন যত যাচ্ছে, দিন যত গড়াচ্ছে, মুসলিম ঘরের মা পেট থেকে জন্মগ্রহণ করা মুসলিম সন্তানরা আজকে হিজড়া হয়ে যাচ্ছে, ঠিক কিনা বলেন?
দিন যত যাচ্ছে, দিন যত গড়াচ্ছে, মুসলিম ঘরের পেট থেকে জন্মগ্রহণ করা মুসলিম সন্তানরা আজকে হিজড়া হয়ে যাচ্ছে, ঠিক কিনা বলেন?
অধিকাংশ যুবক এখানে যারা আছেন হয়তো আপনারা রাগ করবেন না কেউ, এখন অধিকাংশ দেখা যাচ্ছে নিজের স্ত্রীকে দিয়ে ব্যবসা শুরু করছে, ঠিক কিনা বলেন?
অধিকাংশ যুবক এখানে যারা আছেন হয়তো আপনারা রাগ করবেন না কেউ, এখন অধিকাংশ দেখা যাচ্ছে নিজের স্ত্রীকে দিয়ে ব্যবসা শুরু করছে, ঠিক কিনা বলেন?
মোবাইলের মধ্যে করে না কন্টেন্ট ক্রিয়েটাররা ভাই?
মোবাইলের মধ্যে কন্টেন্ট ক্রিয়েটাররা ভাই, এদেরকে বলতে চাই, এদের পেট থেকে কই খালেদ বিন ওয়ালিদ বের হবে, এদের পেট থেকে আহমদ শফি কোথায় বের হবে, এদের পেট থেকে কোথায়
এদেরকে বলতে চাই, এদের পেট থেকে কই খালেদ বিন ওয়ালিদ বের হবে, এদের পেট থেকে আহমদ শফি কোথায় বের হবে, এদের পেট থেকে কোথায় কোরআনের পাখি দেলাওয়ার হোসেন সাইদি বের হবে? না, যেই মহিলাগুলা গায়রতহীন পর পুরুষের সামনে নিজের পেট আর পিঠ দেখায়, এদের পেট থেকে আহমদ শফি বের হবে না, এদের পেট থেকে লতিফ সিদ্দিকের মতো নাস্তিক আর মুরতাদ বের হবে, ঠিক কিনা বলেন?
না, ঠিক কিনা বলেন?
মুরতাদ বের হবে।
মুরতাদ বের হবে।
যেই পেট থেকে রাবিয়া বসরি বের হওয়ার কথা, যেই পেট থেকে নবী বের হওয়ার কথা, যেই পেট থেকে ওলি আর বুজুর্গ বের হওয়ার কথা, সেই পেট থেকে তসলিমা নাসরিনের মধ্যে ময়লা লাগানো থাকতো।
যেই পেট থেকে রাবিয়া বসরি বের হওয়ার কথা, যেই পেট থেকে বের হওয়ার কথা, ময়লা লাগানো থাকতো, এইটা পবিত্র করে আমাদের ঘরের মধ্যে একটা পুরাণ কিতাব আছে, পুরাণ কিতাব, এই কিতাবটা তিনি নিতেন।
এইটা পবিত্র করে আমাদের ঘরের মধ্যে একটা পুরাণ কিতাব আছে, পুরাণ কিতাব, এই কিতাবটা তিনি নিতেন। আমি জানতাম আমার স্বামী কোরআন পড়তে পারতো না, কিতাব পড়তে পারতো না আমার স্বামী, কিন্তু আমি দেখতাম তো আমার স্বামী এই কিতাবটা নামাইতেন, নামায়া আসমানের উপরে আসমানের দিকে ধরতেন, আল্লাহকে ডেকে ডেকে বলতেন, আল্লাহ আই পরওয়ারদিগার আলম, এইটা আপনার কিতাব কালামুল্লাহ, আয় আল্লাহ আমি আপনার গোলাম, আমি কিন্তু আপনার কিতাব পড়তে পারি না।
আমি জানতাম আমার স্বামী কোরআন পড়তে পারতো না, কিতাব পড়তে পারতো না আমার স্বামী, কিন্তু আমি দেখতাম আমার স্বামী এই কিতাবটা নামাইতেন, নামায়া আসমানের দিকে ধরতেন, আল্লাহকে ডেকে ডেকে বলতেন, আল্লাহ আপনার কিতাব আয় আল্লাহ, আমি আপনার গোলাম, আমি কিন্তু আপনার কিতাব পড়তে পারি না।
আয় আল্লাহ আপনার কোরআন কিন্তু আমি পড়তে পারি না, আয় আল্লাহ এটা আপনার কালাম, আয় আল্লাহ আমি যদি কোরআন নাও পড়তে পারি কিন্তু আমি কিন্তু আপনার কালামুল্লাহ কোরআনকে মহাব্বত করি।
আয় আল্লাহ, আপনার কোরআন কিন্তু আমি পড়তে পারি না। আয় আল্লাহ, এটা আপনার কালাম। আয় আল্লাহ, আমি যদি কোরআন নাও পড়তে পারি, কিন্তু আমি কিন্তু আপনার কালামুল্লাহ কোরআনকে মহাব্বত করি।
এইভাবে বলতেন আর কান্না করতেন, বলতেন আর কান্না করতেন।
এইভাবে বলতেন আর কান্না করতেন, বলতেন আর কান্না করতেন।
ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহি তার খুতবাতের মধ্যে লেখেন যে হে বোন, তোমার স্বামীর এর চাইতে গুরুত্বপূর্ণ আমল আর দরকার নাই, যে আল্লাহর বান্দা আল্লাহর কালামকে, আল্লাহর কিতাবকে মহাব্বত করে, এর বিনিময়ে তোমার স্বামীর কবরে আযাব মাফ হয়ে গেছে।
ইমাম গাজালি রহমাতুল্লাহ আলাইহি তার খুতবাতের মধ্যে লেখেন যে হে বোন, তোমার স্বামীর এর চাইতে গুরুত্বপূর্ণ আমল আর দরকার নাই, যে আল্লাহর বান্দা আল্লাহর কালামকে, আল্লাহর কিতাবকে মহব্বত করে, এর বিনিময়ে তোমার স্বামীর কবরে আযাব মাফ হয়ে গেছে।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
হাই বন্ধু, আজকে আমরা কোরআনকে পড়তে পারি না, মহাব্বতও আমরা করি না, পড়তে পারি না, মহব্বতও আমাদের মধ্যে নাই।
হাই বন্ধু, আজকে আমরা কোরআনকে পড়তে পারি না, মহব্বতও আমরা করি না, পড়তে পারি না, মহব্বত আমাদের মধ্যে নাই।
যারা পড়তে পারে তাদেরকে আমরা সম্মানও করি না,
যারা পড়তে পারে তাদেরকে আমরা সম্মানও করি না,
যারা এইটা পড়ায় তাদেরকেও আমরা সম্মান করি না।
যারা এটা পড়ায় তাদেরকে আমরা সম্মান করি না।
রাষ্ট্রীয় কোষাগার থেকে টাকা খরচ করে ক্রিকেট খেলার জন্য বিদেশে পাঠানো হয়, কয়বার বাংলাদেশ চ্যাম্পিয়ন হয়ে আসতে না আপনারা দেখাইতে পারবেন না বেশি, কিন্তু কওমি মাদ্রাসার মধ্যে কোনো অনুদান যায় না।
পাঠানো হয়, দেখাইতে পারবেন না বেশি, কিন্তু কওমি মাদ্রাসার মধ্যে
হাজারো হাফেজে কোরআন আছে, বিশ্বজয়ী হাফেজে কোরআন পুরা বিশ্বকে পিছনে ফেলে বাংলার জমিনের বাংলা মায়ের সন্তান পুরা বিশ্বকে পিছনে ফেলে নাম্বার ওয়ান স্থাপন করে, ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
এক নাম্বার হাফেজে কোরআন হয় তারা দেশের মধ্যে, দেশের নামকে উদ্দিন করে দেশের মধ্যে ফিরে আসে, ঠিক কিনা বলেন?
এক নাম্বার হাফেজে কোরআন হয় তারা দেশের মধ্যে দেশের নামকে উদ্দিন করে দেশের মধ্যে ফিরে আসে, ঠিক কিনা বলেন?
তাদেরকে আমরা সম্মান করি না।
তাদেরকে আমরা সম্মান ভাই, আল্লাহ আজকে আমাদের যে অবস্থা, আমাদের যে কলবের অবস্থা, দিন যত গড়াচ্ছে, কোরআন থেকে আমরা দূরে, রব থেকে আমরা দূরে, আল্লাহ থেকে আমরা দূরে।
ভাই, আল্লাহ আজকে আমাদের যে অবস্থা, আমাদের যে কলবের অবস্থা, দিন যত গড়াচ্ছে, কোরআন থেকে আমরা দূরে, রব থেকে আমরা দূরে, আল্লাহ থেকে আমরা দূরে। কিন্তু আল্লাহ নিজেই ডাক দিয়ে বলেন, ইয়া আইয়ুহাল ইনসান মা গররাকা বিরব্বিকাল কারীম, হে বান্দা, আমি মহান মহিমাময় রব থেকে দুনিয়ার কি মহব্বতে তোমাকে দূরে সরাই দিল।
কিন্তু আল্লাহ নিজেই ডাক ইয়া আইয়ুহাল ইনসান মা গররাকা বিরাব্বিকাল কারীম, হে বান্দা, আমি মহান মহিমাময় রব থেকে দুনিয়ার কি মহব্বতে তোমাকে দূরে সরাই।
আল্লাহ নিজে ডেকে ডেকে বলেন, আল্লাহ ডাক দেন, আল্লাহ ডাকেন, ফাফিরু ইলাল্লাহ, ফাফিরু ইলাল্লাহ।
আল্লাহ নিজে ডেকে ডেকে বলেন, আল্লাহ ডাকেন, আল্লাহ ডাকেন, ফাফিরু ইলাল্লাহ, ফাফিরু ইলাল্লাহ।
বান্দা 30 বছর হয়ে গেছে, 50 বছর হয়ে গেছে, 60 বছর হয়ে গেছে, আমি রব থেকে দূরে, আসো, মৃত্যুর আগে হলে আসো, আমার কাছে আসো।
বান্দা 30 বছর হয়ে গেছে, 50 বছর হয়ে গেছে, 60 বছর হয়ে গেছে, আমি রব থেকে দূরে, আসো, মৃত্যুর আগে হলে আসো, আমার কাছে আসো।
ফাফিরু ইলাল্লাহ, বান্দা আমার দিকে আসো।
ফাফিরু ইলাল্লাহ, বান্দা আমার দিকে আসো।
কেন আসবে না আমার দিকে?
কেন আসবে না আমার দিকে?
আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিআ, আমি তো সবচাইতে বড় শক্তিশালী, পৃথিবীর কারো শক্তি নাই, আমি রবের চাইতে এই পৃথিবীর কারো বেশি শক্তি নাই, ঠিক কিনা বলেন?
আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিআ, আমি তো সবচাইতে বড় শক্তিশালী, পৃথিবীর কারো শক্তি নাই, আমি রবের চাইতে এই পৃথিবীর কারো বেশি শক্তি নাই, ঠিক কিনা বলে?
আল্লাহ বলেন আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিআ, আল্লাহর সবচাইতে বেশি শক্তি।
আল্লাহ বলেন আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিআ, আল্লাহর সবচাইতে বেশি শক্তি।
আল্লাহ নিজে বলেন লাকাদ খলাকনাল ইনসান ফি আহসানি তাকওয়িম, বান্দা আমি তোমাকে সুন্দর করে সৃষ্টি করেছি, তোমার চাইতে সুন্দর অবয়ব আমি আর কাউকে দেই নাই, তারপরেও কেন আমাকে ছেড়ে তন্ত্র মন্ত্রের পিছনে দৌড়াও, যাত্রার প্যান্ডেলের পিছনে দৌড়াও, গানের মঞ্চে কেন দৌড়াও?
আল্লাহ নিজে বলেন লাকাদ খালাকনাল ইনসান ফি আহসানি তাকওয়িম, বান্দা আমি তোমাকে সুন্দর করে সৃষ্টি করেছি, তোমার চাইতে সুন্দর অবয়ব আমি আর কাউকে দেই নাই, তারপরে কেন আমাকে ছেড়ে তন্ত্র মন্ত্রের পিছনে দৌড়াও, যাত্রার প্যান্ডেলের পিছনে দৌড়াও, গানের মঞ্চে কেন দৌড়াও?
আমি তো মহান রব।
আমি তো মহান রব।
ভাই, আমাদের মধ্যে তো আল্লাহর ভয় নাই।
ভাই, আমাদের মধ্যে তো আল্লাহর ভয় নাই।
সাহাবা একরাম আর সাহাবা একরাম এমনি হয় নাই, রাদিয়াল্লাহু আনহু মরদু আন, আল্লাহ তাদের উপর এমনি রাজি আর খুশি হয় নাই।
সাহাবা ইকরাম আর সাহাবা এমনি হয় নাই, রাদিয়াল্লাহু আল্লাহ এমনি রাজি আর খুশি হয় নাই, তারা তেমন তেমন আল্লাহর ভয় লালন করে এই দুনিয়া থেকে গেছেন।
তারা তেমন কষ্ট, তেমন আল্লাহর ভয় লালন করে এই দুনিয়া থেকে গেছেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ফজরের ওয়াক্তে আবু লুলু ইহুদির বাচ্চা বিষাক্ত খঞ্জর দ্বারা পেট ফায়রা ফেলছে, পেট থেকে নাড়ি ভুড়ি বের হয়ে গেছে, অচেতন থেকে সচেতন হয়ে গেছে, জ্ঞান হারায় ফেলছে।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা ফজরের ওয়াক্তে আবু লুলু ইহুদির বাচ্চা বিষাক্ত খঞ্জর দ্বারা পেট ফায়রা ফেলছে, পেট থেকে নাড়ি ভুঁড়ি বের হয়ে গেছে, অচেতন থেকে সচেতন হয়ে গেছে, জ্ঞান হারায় ফেলছে।
মসজিদে নববীর এক ফ্লোরে এক সাহাবীর রানের উপরে মাথা দিয়ে শোয়াই দিছে।
মসজিদে নববীর ফ্লোরে এক সাহাবীর রানের উপরে মাথা দিয়ে শোয়াই দিছে।
তো ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন জ্ঞান ফিরছে, সেন্স যখন ফেরত আসতে, তো ওমর বলে, আমি যদি মানুষ না হইতাম আল্লাহর সামনে দাঁড়াইতে হইতো না।
তো ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন জ্ঞান ফিরছে, সে যখন ফেরত আসতে, তো ওমর বলে, আমি যদি মানুষ না হইতাম আল্লাহর সামনে দাঁড়াইতে হইতো না।
ওয়াইলুল লাকা ইয়া ওমর ইল্লাম ইয়াগফির লাকা রব্বুক, হে ওমর, আল্লাহ যদি তোমাকে মাফ না করে তুমি বড় বিপদে পড়বা।
ওয়াইলুল লাকা ইয়া ওমর ইল্লাম ইয়াগফির লাকা রাব্বুক, হে ওমর, আল্লাহ যদি তোমাকে মাফ না করে তুমি বড় বিপদে পড়বে।
ভাই, ওমর জান্নাতি সার্টিফিকেট পাইছে দুনিয়াতে থাকা অবস্থায়।
ভাই, ওমর জান্নাতি সার্টিফিকেট পাইছে দুনিয়াতে থাকা অবস্থায়, রাষ্ট্রপ্রধান ছিলেন, 57টা দেশের রাষ্ট্রপ্রধান ছিলেন।
রাষ্ট্রপ্রধান ছিলেন, 57টা দেশের রাষ্ট্রপ্রধান ছিলেন। তার যদি এই অবস্থা হয়, আমাদের কোন অবস্থা হয়?
তার যদি এই অবস্থা হয়, আমাদের কোন অবস্থা হয়?
আমরা তো পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে কেউ এক ওয়াক্ত পড়ে না, পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে কেউ চার ওয়াক্ত পড়ে, এক ওয়াক্ত পড়ে না, পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে কেউ এক ওয়াক্ত পড়ে, চার ওয়াক্তই পড়ে না।
আমরা তো পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে কেউ এক ওয়াক্ত পড়ে না, পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে কেউ চার ওয়াক্ত পড়ে, এক ওয়াক্ত পড়ে না, পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে কেউ এক ওয়াক্ত পড়ে, চার ওয়াক্তই পড়ে না।
আমাদের কি অবস্থা?
আমাদের কি অবস্থা?
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু রাস্তা দিয়ে যাইতেছিলেন, তো হঠাৎ করে গাছের ডাল ধরে বলতেছেন, ইয়াবনা আবি কুহাফা ইয়া লাইতানি কুনতা ওয়ারাকা, হে আবু কুহাফার ছেলে, আল্লাহ যদি তোমাকে মাফ না করে তুমি বড় বিপদে পড়বা।
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু রাস্তা দিয়ে যাইতেছিলেন, হঠাৎ করে গাছের ডাল ধরে বলতেছেন, ইয়াবনা আবি কুহাফা ইয়া লাইতানি কুনতা ওয়ারাকা, হে আবু কুহাফার ছেলে, আল্লাহ যদি তোমাকে মাফ না করে তুমি বড় বিপদে পড়বা।
ভাই, আবু বকরের আখিরাতের চিন্তা, ওমরের আখিরাতের চিন্তা, উসমানের আখিরাতের চিন্তা, আমার আর আপনার আখিরাতের চিন্তা নাই, আমার আর আপনার আখিরাতের চিন্তা নাই।
ভাই, আবু বকরের আখিরাতের চিন্তা, ওমরের আখিরাতের চিন্তা, উসমানের আখিরাতের চিন্তা, আমার আর আপনার আখিরাতের চিন্তা নাই, আমার আর আপনার আখিরাতের চিন্তা নাই।
চিন্তা আমাদের নাই, স্লিপ দিয়ে দিছে, ময়ান শেষ করে দিতে হবে।
চিন্তা আমাদের নাই, স্লিপ দিয়ে বয়ান শেষ করে দিতে হবে।
যে কথাগুলো বললাম, আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করার মতো তৌফিক দান করুন।
যে কথাগুলো বললাম, আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করার মতো সকলে বলি আমিন।
সকলে বলি আমিন।